আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই হচ্ছে আমার বন্ধু অনিক। তো বন্ধু, কি খবর তোমার? আজকে তলব কয়টা হয়েছে?
তলবের খুবই খারাপ অবস্থা। আজকে তলব মারছি মোটে 7টা। এই জায়গায় ঠিক 3 ঘন্টা যাবত বসে আছি, একটা তলবও ঢোকে না আইডি। খুবই খারাপ অবস্থা। এখন তলব 300 তলব টার্গেট দিচ্ছে কোম্পানি, কিভাবে মারবো এটাই চিন্তায় আছি। এই আর কি।
ওকে, এই যে আমাদের আরেকজন রাইডার ভাই, আমার ছোট ভাই শান্ত।
আসসালামু আলাইকুম ভাই।
তলব কয়টা মারছো ভাইয়া?
ভাই দেখতে হবে কয়টা মারছি দেখি। বিসমিল্লাহ, মাত্র 5টা।
টার্গেট কয়টা?
টার্গেট তো ভাই 300। মাত্র।
টার্গেট ফিল আপ হবে এই মাসে?
ইনশাল্লাহ, দেখা যাক ভাই, চেষ্টা করি।
আলহামদুলিল্লাহ। এই আমাদের আরেক ভাই, উনি বাংলাদেশ থেকে নতুন আসছে, এক মাস হয়েছে। তো ভাই কি অবস্থা, কাজ পাইছেন এখনো?
কাজ ইনশাল্লাহ এই মাসের ভিতরে পেয়ে যাবো।
যাক আলহামদুলিল্লাহ। লাইসেন্সের জন্য কি?
হ্যাঁ, লাইসেন্সের জন্য আগামীকাল বৃহস্পতিবার, কালকে হয়তো বা আবেদন করতে পারে। যদি লাইসেন্সের জন্য আবেদন করে দেয় আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ পেয়ে যাবো এই মাসের ভিতরে।
যাক আলহামদুলিল্লাহ, দোয়া করি ভাই যত দ্রুত সম্ভব কাজে যোগদান করেন। তাই এই হচ্ছে আমাদের বর্তমানে কাজের অবস্থা। সবাই আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।